প্রতিটা সকাল হোক সুন্দর এবং আনন্দময়, কিন্তু সকালবেলা উঠে এত বৃষ্টি, এত বৃষ্টি বলার মতো না। সত্যি কথা বলতে সকাল থেকেই মানে মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ হচ্ছে অনেক বৃষ্টি পড়তেছে আর আমাদের এদিক দিয়ে পানি উঠে যায়। তো যেটাই হোক রাস্তার মধ্যে। তো এটা ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবারে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো তার মধ্যে নোটিশ আসে যে স্কুল বন্ধ, তো আমি আর বাচ্চাদের স্কুলে পাঠাইনি। তো সকালে উঠে আমি নাস্তা বানাচ্ছিলাম। ভাগ্য ভালো আমার মেয়েকে আমি 7টায় পাঠাতাম, ও যেহেতু স্কুলে যায়। কিন্তু পরে আমার ছেলের স্কুল থেকে মেসেজ আসে যে বন্যার উঠে গেছে, চারিদিকে পানি উঠে গেছে, যার কারণে হচ্ছে স্কুলটা বন্ধ, আর প্রচুর বৃষ্টি ছিল। তো যাই হোক, এটা শুনে মনটা খারাপ হয়ে গেল, কারণ ভয় ওইটাই, কারণ প্রতি বছরই এমন হয় বিভিন্ন জায়গায় পানি উঠে যায়। যে চিন্তা সেটা তো বাস্তবে হলে দিকে আমি চনা ডাল রান্না করছি, সেটা আমি রাতের বেলা সিদ্ধ করে রেখেছি। চনার ডালটা একটু হলুদ, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। সেটা দিয়ে আমি এখন মুরগির মাংস দিয়ে রান্না করব। মুরগির মাংসটা আমি একটু প্রেশার কুকারে ভালো করে রান্না করে নিচ্ছি আর রুটি ভেজে নিচ্ছি। বাচ্চারা কিন্তু হুজুরের কাছে পড়তেছে, কোনো একটা সময় শুনবেন, আমি শোনাবো আপনাদের। আমি যখন রান্না করে এভাবে কাজ করি আর আমার কানে আমার বাচ্চাদের আরবি পড়ার সে শব্দটা আছে, মানে আসে কানে, কোরআন শরীফ পড়ে ওরা, সূরা পড়ে, আমার না ভীষণ ভালো লাগে। আমার ঘরটা তখন পরিপূর্ণ লাগে যখন বাচ্চারা আরবিটা পড়ে। আর এই যে বৃষ্টি যখন পড়তেছে, মনে মনে যে ভয়টা পেয়েছি, কারণ গতবার অনেক জায়গায় পানি উঠে যায়, খুব খারাপ অবস্থা হয়। কিন্তু এর একটু পর শুনি যে আরও ভয়াবহ অবস্থা গতবারের থেকেও। তো যেটা আমার আসলে অনেক বেশি মন খারাপ হয়ে যায়। তো চাই না আমরা এই ধরনের বিপদ হোক, জানি না এমন কেন হলো। প্রতিটা মানুষ কত যে বিপদে, মানে একটার পর একটা বিপদ, মনে হচ্ছে বাংলাদেশের উপর কারো নজর পড়েছে, এরকম একটা অবস্থা। তবে একটা জিনিস খেয়াল করেছেন, যত বিপদ যত যুদ্ধ সবাই কিন্তু এক হয়ে যাচ্ছে। একতাটা অনেক বেশি দরকার প্রত্যেকটা দেশের উন্নয়নের জন্য। প্রত্যেকটা মানুষের একক থাকার দরকার, মত ভিন্ন থাকবে, এটাই স্বাভাবিক। আমার মতামত আপনার হয়তো বা ভালো নাও লাগতে পারে, বা অন্যের মতামত আমার ভালো নাও লাগতে পারে, কিন্তু একটা কথোপকথনের মাধ্যমে একটা জায়গায় থাকা অনেক ভালো, যেটা ভালো হবে সবার জন্য ভালো হবে, এটার মধ্যে থাকাটাই শ্রেয়। আমি আল্লাহর কাছে চাই সবসময় যেন এইরকম একতায় থাকে, দেশটার মধ্যে যেন একটু শান্তি ফিরে আসে। এই যে কয়দিন বাংলাদেশটা রক্তে রঞ্জিত হলো, এখন বন্যার পানিতে একদম কি একটা অবস্থা। এই যে সকালে নাস্তা করলাম, করে হচ্ছে ঘর পরিষ্কার করে নিচ্ছি, আর বালিশের কভার খুলে নিচ্ছি, কোট বালিশের দুটা বিছানারই, কারণ হচ্ছে অনেক বেশি ময়লা হয়েছে। আর এত বৃষ্টি, 2-3 দিন ধরেই কিন্তু বৃষ্টি পড়তেছে।
শুধু বৃহস্পতিবার না, 2-3 দিন ধরে বৃষ্টি পড়তেছে, কিন্তু সেদিন এত বৃষ্টি, এত বাতাস বলার মতো না। আর এই যে পুরা ঘর আমি পরিষ্কার করে নিচ্ছি। অনেকে জিজ্ঞেস করেছেন আমার কি হেল্পিং হ্যান্ড নেই? হ্যাঁ, আমার আছে। হেল্পিং হ্যান্ড দিয়ে তো সব কাজ করা যায় না, আর ঘর প্রতিদিনই মোছা হয় আমার। তো আমার বুয়া, আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে, সত্যি কথা বলতে ওদের জন্যই আমরা এতটুকু আছি। আমি দোয়া করি তাদেরকে মন থেকে। তো ঘর একদিন ও মুছলে আরেকদিন আমি মুছি, এটাই নিয়ম। তো 2-3 দিন ধরে আমি পরিষ্কার করছিলাম, কারণ বৃষ্টি পড়লে ফ্লোর আমার একদম আঠা আঠা লাগে, এই জন্য আরও বেশি মোছা হয় একদম গরম পানি দিয়ে। তো ওর দিয়ে কিছু অন্য কাজ করিয়ে নিচ্ছিলাম আমি, রুটি বানানো, পরোটা বানানো, এইসব কাজগুলা, যার কারণে হচ্ছে আমি নিজে মফ দিয়ে মুছে নিচ্ছি। তো দেখা যায় কি ও একদিন মুছলে আরেকদিন আমি মুছি। তো সব কিছু করার পর মোটামুটি কমপ্লিট। দুপুরের জন্য রান্নায় চলে গেলাম। আর এই যে লবণ দিয়ে আমি হলুদ দিয়ে একটু করে মাছ মাখিয়ে নিয়েছি, কিছুক্ষণ রাখবো। আর আলু দিয়ে মাছ রান্না করব। এগুলা হচ্ছে রুই মাছ, একটু তেলে ভেজে নিচ্ছি। এই যে হালকা তেলে, খুব একটা বেশি ভাজবো তা না, হালকা করে ভাজবো। আমার কাছে একদম মাছ বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগে না। বন্যার এই পরিস্থিতি দেখে মনে হচ্ছে, হে আল্লাহ, আমরা তো অনেক ভালো আছি, খেতে পারতেছি, আরামে থাকতে পারতেছি, বিছানা শুকনা, কোনো টেনশন নাই। কিন্তু যারা কষ্টে আছে বন্যার পানিতে পানিবন্দী হয়ে আছে, তাদের যে কি একটা অবস্থা, খাবার নাই, শোয়া নাই, ভিজা কাপড়, বাইরে কিছুক্ষণ বৃষ্টিতে ভিজে দেখেন কতখানি ঠান্ডা লাগে। খুবই চিন্তা হচ্ছিল। তো এটা অনেকটা পরে দুপুর প্রায় 12টা সাড়ে 1টার মতো বেজে গিয়েছে। তো আসলে ভালো লাগছিল না বৃষ্টির এত ইয়া দেখে, বাইরে দেখতেই পাচ্ছেন। আমাদের হয়তো ভালো লাগে, ভালো মন্দ রান্না করি, খিচুড়ি রান্না করি, পোলাও রান্না করি। আজকে না আমার এসব রান্না করতে ইচ্ছে করছে না। তখন নিউজ দেখতেছি পানি বাড়তেছে, পানি বাড়তেছে, কারণ বুধবার রাতের থেকে আপনার ফেনী, কুমিল্লা, নোয়াখালী ওখানে কিন্তু পানি বাড়তেই আছে। ফেনীর অবস্থা তো খুবই খারাপ। তো তার মধ্যে চট্টগ্রামে এরকম বৃষ্টি, ওখানে তো আরও বেশি বৃষ্টি একদম। সত্যি কথা বলতে যে যেখান থেকে পারেন সহযোগিতা করেন। এখানে অনেকেই দেখলাম যে ডোনেশন দিচ্ছে, ডোনেশন নিচ্ছে, দেন, বা আগে যারা কন্টেন্ট ক্রিয়েটর ছিল তারা ডোনেশন তুলে সাহায্য করতো, এভাবে হলে দেন, লজ্জার কিছু নাই। আগে কি হয়েছে সব বাদ। তো এই তো যেটাই হোক, এদিকে আমার মাছ রান্না হয়ে গেল। তো আমি আস-সুন্নাতেও যতটুকু পারি দিয়েছি ডোনেশন, আপনারাও যে যার জায়গা মতো করেন। আসলে আমরা জনগণের পাশে থাকলে আমাদের দেশটা বাঁচবে, ভালো থাকবে। তো যেটাই হোক, আগে কখনো এরকম অবস্থা দেখিনি, এবছর কেন হলো জানি না। আমার রান্না কমপ্লিট। এটা হচ্ছে অনেকটা পরে বিকালের দিকে আমার মা হচ্ছে তালের পিঠা আর হচ্ছে মধু ভাত পাঠায়, বিকালের নাস্তা হিসেবে এটাই খাবো। তো সেই সাথে আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।